আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমার কাছে একজন মানুষ চারা কিনবার আইছে। তো অবশ্য কথাটা অল্প খারাপ লাগে নিজেরও, মানে এর দুইটা চোখে দেখে না, তো ওই কথাটাই কইতে অল্প টান পাইতেছি। যাই হোক, সব আল্লাহর ইচ্ছা। কিন্তু কথা হইলো, ইনি তাও আইছে, ইনি শুনছে যে আমার এই ফেসবুকে থেকে ভিডিও দেখছে মানুষে, তো সেই কথাটা কইছে বাইরে যে অমুক জায়গায় সুপারি চারা আছে। তো ওই হিসেবে আঙ্গরে একই গ্রাম, তারপরেও যদি আমার এনে আছে বলে জানতো না, মোবাইলের দিকেই দেখছে আর কি, জানছে। তো ওই হিসাবে আইছে। তো ভাইয়ের সাথে অল্প আলোচনা করি, আর তারপরেও আরও আলোচনা আছে, আগে ভাইয়ের সাথে অল্প আলোচনা করি। আচ্ছা ভাই, আপনার নামটা কোনছে?
আমার নাম হলো হেকমত আলী মণ্ডল।
ও, তাহলে আপনার চারা কতটি নিলেন আমার কাছ থেকে?
আমার কাছ থেকে চারা আমি নিলাম 19টা।
19টা, তার মানে 18টা এই দাম রাখছি, আর একটা আপনার এমনি দিলাম।
দিয়েছেন।
হ্যাঁ, যাকে তারপরে কথা হলো, আমি আসলে এনে চারা হয়েছিল 35টা পিস, ওই হিসাবে ওই 650, 665 টাকা 19টার দাম, কিন্তু আমি রাখছি 500 টাকা, 18টা দিবার চাইছি বাইরে। মানে এই খালি একটু বাইরের প্রতি দয়া করে আর কি, মহব্বত নাই আর কি, যে এত মহব্বত লাগলো যে বাইরে দেখে না চোখে, তারপরেও আমার কাছে আইসে সুপারি চারা কিনবার নিয়ে ফেসবুকে ভিডিও হই না, ওই হিসাবে আমি 500 টাকা 18টা দিছিলাম। তারপরে আরও একটা আবদার করে নিছে। যাকে আমার যে দামের কোনো কথা না, কিন্তু এরকম একজন মানুষ যে আমার কাছ থেকে সুপারি কিনবার আইছে, আমার খুব ভালো লাগছে আজকে আর কি। এই যে চারা কেনার কথা হলো, আপনি কিভাবে গাড়বেন, হ্যাঁ আমি সিস্টেমটা করে দেই যে এই যে মাটি যেটা আছে আর কি, তো এনার হাতে আইছে, এনার ওয়াইফ আইছে, তো ওনারা আমি বুঝিয়ে দিই কথাটা। যাই হোক, তারপরে আপনারা ক্যামেরার সামনে অল্প দেখেন, কইতেছি যে এই যে চারাটা আমি কিন্তু মাটি হুইদে উঠিয়ে দিছি, হয়তো শিবা টিবা কত কাটছে কত রয়েছে। তো এটা কথা হলো, এখন নিয়ে হেরা যদি এইভাবে মাটিতে ডাইরেক্ট হুকনার মধ্যে থুয়ে দিলেও থাকবো, কারণ এর মধ্যে বহুখানি মাটি আছে। আর এই সুপারি চারাটা রোদের চারা, এর আগেও কইছি যে রোদের চারা যে কোনো জায়গায় নিয়ে গাইরা থুলে অমনি থাকবো, নষ্ট হবো না। আর নার্সারির চারা নিয়ে গাড়লে আবার খোড়া গেড়ে আটকে দেওয়া লাগবো, বুঝছেন ভাই হেকমত ভাই?
হ্যাঁ ভাই, বুঝছি।
কিন্তু এটা কিন্তু যেরকম মোটা, এটা কিন্তু কোনো খোড়া মোটা গাড়া লাগবে না, না, খালি একখানে গাতা খুঁজবেন ভালো করে, গাতা খুঁজে অন্য অল্প পানি দিবেন মগ দিয়ে, হ্যাঁ পানি দিয়ে অন্য কেদা বানাবেন আর কি।
গাড়া লাগবে না।
কেদা বানিয়ে মাটিটা নরম করে এই যে এই তৈরি করে যে তৈরি মাটি আছে এটা গুলো ডাইকে দিবেন না, এই আমার যেটা মাটিটা আছে এই মাটিগুলো ডাইকে দিবেন না, একদম মাটি সমান করে দিয়ে দিবেন। দেখবেন যে এই চারার আর কোনো ওই ভয় থাকবো না মরে যাওয়ার আর কি। খালি এখন ছাগল গরু ভাঙ্গে না জানি, হয়তো কত সময় আছে ছাগল বান্ধা দেয় দড়ি পেঁচিয়ে ভাঙ্গে, ওই বস্তু থেকে অল্প খেয়াল রাখবেন, দেখবেন যে আর কোনো ইয়ে হবে না। কিন্তু এই যে গাড়ার সময় কেদা করে গাড়বেন, আর এই মাটির উপরে মাটি দিবেন না, এই মাটি সই করে মাটি দিবেন, দেখবেন যে আল্লাহ দিলে আর কোনো চিন্তা থাকবে না আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো। এই যে আমার 500 টাকা নিছি, আমি 19টা চারা দিয়ে দিলাম। তো যদিও আমার লাভ নাই, তারপরেও আমার খুব ভালো লাগছে আজকে যে এই একজন মানুষ চোখে দেখে না, তারপরেও ভিডিও দেখে আমার কাছ থেকে সুপারি চারা নিল ওই হিসাবে আর কি।